আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন পাপড়ি জুয়েলার্সের নতুন নতুন কিছু হাসলি হার দেখাবো। তো গোল্ডের প্রাইস যেহেতু প্রতিনিয়ত বেড়েই যাচ্ছে, আপনারা কিন্তু কিনে রাখবেন আর বেস্ট কালেকশনগুলো পাপড়ি জুয়েলার্সে পাবেন। আজকে ভাইয়া কি দেখাবেন দেখি, ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। আজকে আমরা কিছু নতুন নতুন হাসলি এবং জরোয়ার কালেকশন দেখাবো। আমি সবচাইতে হালকা ওজনের যে হাসলি আমাদের কাছে আছে সেগুলো কিন্তু আমরা দেখাবো। আমি এখান থেকে একটা দেখাচ্ছি, দেখেন একদম শাইনিং করা পলিশ পাতের ভিতর।
এত সুন্দর,
হ্যাঁ, খুবই সুন্দর। এটার ওজন কিন্তু একদমই কম, মাত্র 1 ভরি 4 আনা।
এটা কিন্তু অনেক গ্লেজি, অনেক সুন্দর। 1 ভরি 4 আনা 21 ক্যারেট।
1 ভরি 4 আনা, 21 ক্যারেট হলমার্ক। এটা হচ্ছে 1487, 1487, 21 ক্যারেটের ভিতর
দেখুন কত সুন্দর, 2,06,000,
2,06,000 টাকা।
2,06,000 টাকা। আমি এখান থেকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা কিন্তু একদম সেন্টার পিস করা আছে। এটার ওজন হচ্ছে মাত্র 1 ভরি 2 আনা, 1282, 1282,
1,77,000।
1,77,000।
1,77,000 টাকা।
আচ্ছা, এরপরে দেখাবো,
এখান থেকে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু সেন্টার পিস করা আছে। এটার ওজন খুবই কম, এটার ওজন হচ্ছে 1 ভরি 4 আনা, 1 ভরি 4 আনা,
এটা হচ্ছে 1 ভরি 4 আনা,
2 লাখ।
21 ক্যারেটের ভিতর প্রাইস পড়বে 2 লক্ষ টাকা।
দুই দুই
আমি 22 ক্যারেটের ভিতরে একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু 1 ভরি 4 আনা, খুবই সুন্দর, একদম 22 ক্যারেটের 1425, 1425, 22 ক্যারেটের ভিতর
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা এটা।
2 লক্ষ টাকা। এটা দেখেন, এটা কিন্তু জরোয়ার নিচে একটু ঝুল দেওয়া আছে, হালকা ঝুল।
তারপরে লাইট ওয়েটের একটা দেখাবো,
এটার ওজন হচ্ছে 1 ভরি 2 আনা, 1328, 1328, 21 ক্যারেটের ভিতর
1,84,000।
1,84,000,
1,84,000 টাকা। আমাদের প্রত্যেকটা নেকলেসের সাথে কিন্তু কানের দুল ম্যাচিং করা আছে। আপনারা চাইলে কানের দুল সহ নিতে পারেন, চাইলে কানের দুল ছাড়াও নিতে পারেন।
আলাদা নিতে পারবেন,
এটা হচ্ছে 1 ভরি 5 আনা, 1573, 21 ক্যারেট হলমার্ক,
2,18,000।
2,18,000।
2,18,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 6 আনা, 1623, 1623, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে 6 আনা,
2,25,000।
2,25,000,
2,25,000 টাকা। যারা একটু গর্জিয়াসের ভিতরে চায় তাদের জন্য আমাদের কালেকশন। এটা দেখেন, এটা কিন্তু খুবই পাতলা ওজন, যে কেউ দেখে 3 ভরি 4 ভরি মনে করবে। এটার ওজন কিন্তু মাত্র 2 ভরি, মাত্র 2 ভরি, 2257, 2257,
অনলি 2 ভরি,
3,12,000।
3,12,000।
3,12,000 টাকা। আমি হালকা ওজনের ভিতরে আরেকটা গর্জিয়াস দেখাচ্ছি, এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওজন মাত্র 1 ভরি 1 আনা, 1230, 1230, 1230, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে 1 ভরি 1 আনা,
1,70,000।
1,70,000,
1,70,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 1 ভরি 5 আনা, 1578, 1578,
1 ভরি 5 আনা, 2,18,000,
2,18,000।
2,18,000 টাকা। যারা জরোয়ার ভিতরে ঝুল ছাড়া চায় তাদের জন্য কিন্তু আমাদের একদম নতুন কালেকশনটা। এটার ওজন হচ্ছে মাত্র 2.5 ভরি, মাত্র 2.5 ভরি, 2884, 21 ক্যারেটের ভিতর
মাত্র 2.5 ভরি,
3,99,000।
3,99,000।
3,99,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটাও কিন্তু একদমই পাতলা।
এইটা দেখুন, এটা আরো সুন্দর।
এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 20-22, 20-22, 21 ক্যারেটের ভিতর
2,80,000।
2,80,000।
2,80,000 টাকা। যারা একটু গর্জিয়াসের ভিতরে চান তাদের জন্য ফুল গলা ভর্তি। এটা দেখেন, এটার ওজন হচ্ছে 3 ভরি, 3 ভরি 35 68, 35 68, 21 ক্যারেটের ভিতরে
3 ভরিতে পাচ্ছি 21 ক্যারেট,
4,94,000।
4,94,000।
4,94,000 টাকা। আমি জরোয়ার ভিতরে একটা গর্জিয়াস দেখাচ্ছি, এটা দেখেন,
ফুললি জড়োয়া দেখাচ্ছে একটা ভরাট কাজের,
এটা খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে মাত্র 4 ভরি, 48 63, 48 63, 21 ক্যারেটের ভিতর
4 ভরি অনলি,
6,73,000।
6,73,000।
73,000।
6,73,000 টাকা। আমি এখান থেকে কিছু ডিজাইন দেখাচ্ছি। এটা দেখুন, এটাও খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু একদমই সীতাহারের মতন সেন্টার পিস দেওয়া আছে। এটার ওজন খুবই কম, মাত্র 1.5 ভরি, 1891, 1891, 21 ক্যারেটের ভিতর
এটা হচ্ছে অনলি 1.5 ভরি,
2,62,000।
2,62,000 টাকা। আমি ঝুল ছাড়া আর একটা জড়োয়া দেখাচ্ছি।
2,10,000 62,000।
এটা দেখেন, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে 2 ভরি 4 আনা, 2 ভরি 4 আনা, 2697, 2697, 21 ক্যারেটের ভিতর
2 ভরি 4 আনা এটা
3,73,000।
3,73,000,
3,73,000 টাকা। এখানে দেখেন জড়োয়ার ভিতরে আর একটা কালেকশন, এটাও খুবই সুন্দর। এটাও কিন্তু মাত্র 2.5 ভরির ভিতরে। এটা হচ্ছে 2839, 2839, 21 ক্যারেটের ভিতর
3,93,000।
3,93,000।
3,93,000 টাকা। আমি এখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, দেখেন একদমই ব্যতিক্রম সেন্টার পিস করা। এটার ওজন হচ্ছে 1 ভরি 6 আনা, 16 13, 16 13, 21 ক্যারেটের ভিতর 2,23,000 টাকা।
2,23,000।
আমি লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা খুবই সুন্দর।
এগুলো সব ঈদ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এটা, হ্যাঁ এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
ঈদের পর যেহেতু একটা বিয়ের সিজন থাকে, আপনারা কিন্তু দ্রুতই চলে আসবেন।
এটার ওজন মাত্র 1.5 ভরি, 18 0 18 0 8, 21 ক্যারেটের ভিতর
1.5 ভরি,
2,50,000।
2,50,000।
2,50,000 টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক হাসলি হারের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
শোরুমে চলে আসবেন।
হ্যাঁ, পাপড়ি জুয়েলার্স কিন্তু অনলাইন ডেলিভারি করে থাকে। পাপড়ির নিজস্ব দুইটা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। এছাড়াও কিন্তু আমাদের ঢাকায় 3টা শোরুম আছে। একটা হচ্ছে ইস্টার্ন প্লাস শান্তিনগর, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, আর একটা হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এছাড়াও যে কোনো প্রোডাক্ট যদি কাস্টমাইজ করতে চান, সেটাও কিন্তু আমাদের নিজস্ব কারখানায় আমরা কাস্টমাইজ করে দিয়ে থাকি। আমাদের দেখানো যে কোনো ডিজাইন আপনি যদি মডিফাই করতে চান অথবা ওজন কম বেশি করতে চান, সেটাও কিন্তু করতে পারবেন, আমরা করে দেব।
আল্লাহ হাফেজ।